দেখাচ্ছেন, এই শৃঙ্খলা রক্ষা কমিটির প্রতিও কি অনাস্থা দেখাচ্ছেন আপনি?
না, আমি তো বিধানসভার আগেও বলেছিলাম আপনাদেরকে, বিধানসভার অলিন্দে যদি আমি কোনো দলের তৃণমূলের বিধায়ক হিসাবে যদি দলের মুখ্য সচেতক, পরিষদীয় মন্ত্রী বা এখানকার যে ডিসিপ্লিনারি কমিটি, সেই কমিটির যদি কোনো মানে নিয়ম ভঙ্গ করি বা যদি তাদের কোনো মতেই অমান্য করি, তখন তো ওনারা যা বলবে আমি সেটাই মেনে নেব। আমি তো আগেই বলেছি। কিন্তু আমি বিধানসভার বাইরে দলের কারা ভালো চায় আর কে খারাপ চায়, যারা খারাপ চায় তাদের বিরুদ্ধে কথা বললে যদি এখানে আমাকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে নোটিশ দেয়, আমি তার এর আগেও দুবার জবাব দিয়েছি, আবার জবাব দেওয়ার দরকার হবে জবাব দেব।
এরপরে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন আজকের পরে?
দেখা তো অনেকবার করেছি, গত পাঁচ তারিখে, গত মাসের পাঁচ তারিখে গেছিলেন, তখন বলেছি।
না, আজকে চিঠি পাওয়ার পরে?
না না, কিসের দেখা, চিঠি পাওয়ার পরে চিঠির যা সারমর্ম, এর আগেও যখন আমাকে চিঠি দিয়েছে তার যথাযথ উত্তর দিয়েছি। আবার যে চিঠির সারমর্ম, এখনই আপনাদেরকে চিঠি দেখাবো না, চিঠিতে কি লেখা আছে তাও বলবো না, উনি দিয়েছেন, আমি দেখব। আমি এখন তিন চার দিন, সোমবার থেকে বুধবার অবধি স্পিকার সাহেবের কাছে চিঠি দিয়ে আমি থাকবো না, অ্যাবসেন্ট থাকবো, কারণ আমার মায়ের বয়স আটানব্বই বছর, মা অসুস্থ আছে, আমি বাড়িতে থাকবো। আবার উনিশ তারিখ কুড়ি তারিখ যখন আসবো তখন আমি যথাযথ।
আচ্ছা আচ্ছা। ওকে।